কাকা সাইকেলটা যায় না।
হ্যাঁ, 150 টাকা সাইকেল নেবো আর হিরো হোন্ডা দেবো, যা এটাই নিয়ে যা।
ইস রে মরছি রে, বাইরে ভালো রে। তুই সাইকেল চালাস? সাইকেল চালাই আমি চালাই।
কে তোরে দিম কে? আমার বাবা আমার টাকা দিয়ে কিনে দিছে, তোরে আমি সাইকেল দিম কে? আমার সাইকেল আমি চালাম।
ও তাই, ঠিক আছে চালাইলাম না তোর সাইকেল, আমি কিনে নিলাম সাইকেল।
মেগা কিনে। আরে যা, তোর মতো বন্ধু লাগবে না। এ ওরা আবার কই চাপ তো, চ।
যাব তো।
এ ভাই
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, মজা হয়েছে। এখন আমি যাবো। পাইছিস না মজা, পাইছিস না? দিল তো,
দেখ এবার।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
দিল তো। হাট।
দেখিস আমি সাইকেল কিনে দেখাই তুমি সব কটা রে। বাড়া কই এত দিলাম সাইকেল কিনু, তো সাইকেলের তো মেলা দাম, আবার পকেট মাইরা মাসে 50 টাকা। আজকে শালা বাবারে যাই কমই সাইকেল কিনে দাও, তারপরে যাওয়াই হবো। বাবা একটা সাইকেল কিনে দাও।
হ্যাঁ সাইকেল কি সাইকেল? সাইকেলের দাম জানোস কত? সাইকেল কিনবে রাইছে গেলেন থেকে।
জানি না তো দাম কত। কৌশিকের বাবা কৌশিকের সাইকেল কিনে দিছে, আমার চালাবার দেয় নাই একটু। তুমি আমার সাইকেল কিনে দাও তাড়াতাড়ি।
কি বাপের মুহের উপরে কথা কস, সারা দিনে একবার বই না বসিস তুই, বই না বসার নাম নাই, সারাদিন তুই মাঠ ঘাট ঘুরে বেড়াস, ওই সাইকেল ওর পিছন লাগোস, গাছে কার কি আছে হে এনে পরে থাকস তুই, আবার সাইকেল।
শালা কি কেলান কেলাইলো রে
সাইকেলের নাম যদি তুই আবার মুহে আনছস, তোরে আমি বাড়ি ছাড়া করব, মনে রাখিস কথাটা।
শালা। বাবা আজকে খুব কেলান কেলাইলো, তেনা তেনা করে দিছে মাইয়া।
তোমার সাইকেল কেনার কথা
কিরে রাজ কাপুর, এত ডায়লগ মারলি, কো তো সাইকেল বাবা দেয় নাই, হয়ে গেছে।
দিছে তো বানকার চিপায় ফেলে।
চ চ চ।
বাড়া শালা গুলে তো খুব চাটা চাটতেছে আমারে। শালা আজকে বাবার পকেট মাইরা সাইকেল আমি আজকে কিনুমি শালা যেমনি, তারপরে যাওয়াই হবো।
বাবা নাই তো ঘরে, সেদিনকে তো কইলাম আমার খুব কেলান কেলাইলো, আজকে বাবার পকেট থেকে টাকা চুরি করিয়ে নিমু। ও হ্যাঁ কাম হয়ে যাবো, সাইকেল আজকে কিনুমি আমি, তাড়াতাড়ি পালাই, বাবার দেহ পালাইলাম কেলাইবো। কাকা 150 টাকা সাইকেল দাও তো।
হ্যাঁ, 150 টাকা সাইকেল কিনবার এসো? মঙ্গল ঘরের থেকে আইসো না গো তুমি?
দেও না কাকা একটা সাইকেল, যে কোনো একটা সাইকেল দেও না।
হর জ্বালাইস না তো, গরমের মধ্যে এনে কাম করবে নিছি, এমনিতে কাম বেশি, যা।
কাকা দেও না, যে কোনো একটা সাইকেল 150 টাকায় হইলেই হইছে।
না, তুই যখন এতবার করে কইতেছ তাহলে একটা সাইকেল আছে 150 টাকায়, দে টাকা দে।
নাও কাকা টাকা।
তুই এনে দাঁড়া, সাইকেলটা আমি নিয়ে আসতেছি।
যাই সাইকেল মনে হয় এটা হবই এখন, বন্ধু গো দেখাই পারো।
এই নে তোর সাইকেল নিয়ে যা, যা। এই নে 150 টাকা সাইকেল, যা নিয়ে যা।
কাকা সাইকেল যায় না।
হ্যাঁ, 150 টাকা সাইকেল নেবো আর হিরো হোন্ডা দেবো, যা এটা নিয়ে যা। সাইকেল কিনবার আইছে। আজকে মনে হয় লক্ষ্মী আমার দোকানের মধ্যে এসে, ওটার দাম 50 টাকাও না। যাও বন্ধু যাও, দিছি তোমার আজকে। আজকে ঘরে লক্ষ্মী এসে গো।
কি রে, সাইকেল কিনলি নাকি?
হ কিনলাম, ভালোই তো হইছে, চলে তো। হ্যাঁ ফুল স্পিড যায়, মেলা দূরে ছুটে।
কয় টাকা নিছে?
মেলা দাম, মেলা
কত ক শুনি।
10,000 টাকা।
এই বালের দাম 10,000 টাকা, 50 টাকা দিলে তোকে ফ্রিতে নিবো না।
এ ছুটে জানোস কিরম, ঘুরান না গাল ছুটে, ঘুরান না গাল।
নিয়ে তাহলে আমার সাইকেলের সাথে হোক তোর সাইকেলের, দেখি কে জিতে। চ, ঠিক আছে চ।
ঠিক আছে ওই আমার সাইকেল চালাবি তো তোরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমার সঙ্গে আয়। হ্যাঁ হ্যাঁ ওই শোন, ওকে তো সাইকেল এতদিন বসে এলি, আমি যদি জিতে পারি তোকে সবসময় সাইকেল চালাবে দেবো। তোরা যত দূরে ঠেলবি তত আমরা আগে যাবো, জিতে যাবো, ঠিক আছে? জোরে ঠেলবি। চ
তো
ঠেল ঠেল ঠেল।
এ শালা ওই ভাঙ্গাচোরা সাইকেল নিয়ে জিতে গেল, মান সম্মানটা কিছু থাকলো না।
তো বন্ধুরা, তোমাদের আজকের এই ফানি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিও।
তো গাইস, তোমাদের আজকের কোন সিনটা সব থেকে ভালো লেগেছে সেই সিনটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তো কমেন্ট করে জানাবেই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করে দিও, আর কমেন্ট একদম কমেন্ট করবে, আর শেয়ার কিন্তু করে দিতে হবে তোমাদের সবাই, প্রচুর পরিমাণে শেয়ার করে দেবা।
হ্যাঁ, প্রচুর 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 শেয়ার করবে। তো চলো বন্ধুরা, bye bye, tata.
Bye bye, tata. আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, বাই।
এখানে শেষ।